কি আরে তোরা নারীর মায়া পরস? আরে নারীর মায়া না পড়া।
হ্যাঁ বস, কি খান বস? নারীর মায়া পড়বে না তো কার মায়া পড়বে একটু কান দিয়ে আপনি। আমরা তো আর জানি না, ছোটবেলাতে দেখি পুরুষ নারীর মায়ায় পড়ে, তা আপনি একটু কান দিয়ে আজকে কার মায়ায় পড়া যায়?
কুত্তার মায়া পর।
কি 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 আরেকবার বলুন, কি?
এ সুমিন্দি সল কলো কি রে, কলো কি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সি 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 সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ফি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি। এই সুমিন্দি সল সুমিন্দি, এই শালা ওই নারীর মায়া না পড়ে কুত্তার মায়ায় পড়লি, ওই নারী তুই যা দেয় ওই কুত্তা কি তাই দেয়, তুই তো শালা কুত্তার সাথে খাইস রাত্রির বেলা।
শয়তানের।
তোর ম্যাশিং আছে কিনা আমার সন্দেহ হয়,
কি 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 আরেকবার বলুন, কি?
খুব বেশি সন্দেহ। তুই ওই কুত্তারে নে মনে হয় রাত্রি ঘুমাই, আমি শিওর।
বলেন কি?
ও শালা, নারীর মায় পুরুষ পারবে না তো নারীর মায়ায় কি ওই কুত্তা পারবে?
নিজের এত পণ্ডিত মনে কইরো না।
না, তুই কুত্তার মায় পড়বি, তুই তো এই লাগে তুই কুত্তার মায়ায় পড়িস। আহ, তুই বড় অভিনয় জানিস রে, তুই শালা বড় অভিনেতা। তোরা আমি বস কইছিলাম, কিন্তু না শালা, তুই তো একটা কি কয় ছেলেতে ছেলেতে ভাই সমকামী আর কুত্তায় মানুষই করলি মনে কি কয়, কুত্তা মানুষ, কুত্তা মানুষ।